নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো figure analogy বা পিকচার অ্যানালজিও বলতে পারেন। তা এটা হলো আমাদের analogy 4 নম্বর চ্যাপ্টার। প্রথমে করেছিলাম Word Analogy, তারপরে নাম্বার analogy, তারপরে Letter Analogy. তা এটা হলো 4 নম্বর চ্যাপ্টার, সেটি হলো কি না figure analogy. তাহলে চলুন দেখে নেওয়া যাক এগুলো কীভাবে করতে হয়। প্রথম চিত্রটি দেখবেন বন্ধুরা। তা আমরা যখন নাম্বার analogy করেছিলাম তখন কি করেছিলাম, নাম্বার অ্যানালজির সময় যেমন এমন ছিল 5:30, 7 জিজ্ঞাসা চিহ্ন, এমন করেছিলাম আমরা নাম্বার analogy. এই 5 আর 30-এর সঙ্গে সামঞ্জস্য বজায় করেছিলাম। এটা যেমনভাবে ছিল তেমনভাবে আমাদের এটা করতে হতো। যেমন 5 5 25 যোগ 5, তাহলে 30 হয়েছিল। 5 5 25 মানে 5 স্কোয়ার প্লাস 5, 5 5 25 প্লাস 5 সমান 30 হয়েছিল। তেমনভাবে এটা 7 7 স্কোয়ার যোগ 7, এটা যেমন 5 স্কোয়ার প্লাস 5 করে এই 30টা হয়েছিল, তেমনভাবে এটা 7 স্কোয়ার প্লাস 7 করে কত হবে, 7 7 49 প্লাস 7 56 অ্যান্সার হয়েছিল। মানে সামঞ্জস্য, এটার সঙ্গে এটা সামঞ্জস্য যেমনভাবে হয়েছে তারা করেছে তেমনভাবে আমাদের এটার সামঞ্জস্য বজায় করতে হবে। এক্ষেত্রেও তাই। এবার কি আমাদের এটা পিকচার দেওয়া আছে, একটা ফিগার দেওয়া আছে, ঠিক আছে, একটা ফিগার দেওয়া আছে। তেমনভাবে এটা সামঞ্জস্য হবে, যেমনভাবে হবে তেমনভাবে এটার সঙ্গে এটা করতে হবে। চারটে অপশান দেওয়া আছে। তাহলে প্রথম চিত্রটি দেখুন। প্রথম একটা বৃত্ত আছে, ঠিক আছে, এখানেও বৃত্ত আছে, সব বৃত্ত আছে, তাহলে একটা বৃত্ত হবে, একটা বৃত্ত হবে করে নিলাম। তারপরে কি আছে, এখানে একটা ত্রিভুজ আছে, এখানেও ত্রিভুজটা আছে, কিন্তু কি আছে, উল্টো করে ত্রিভুজটা আছে। এখানে যেমন দেখুন ত্রিভুজটা এমন সোজাভাবে আছে, এখানে আছে কিভাবে উল্টো করে আছে। তারপরে সোজা উল্টো, তাহলে এখানে কি আছে, সোজা আছে, এরকম সোজা আছে, তাই তো? তাহলে কি হবে, ত্রিভুজটা উল্টো হয়ে যাবে। তাহলে ত্রিভুজটা এখানে আছে সোজাভাবে ত্রিভুজটা, কিন্তু কি হবে, ত্রিভুজটা উল্টো হয়ে যাবে। তাহলে ত্রিভুজটা হবে এমন ত্রিভুজ হবে, সোজা উল্টো, এখানে সোজা, তাহলে যেটা জিজ্ঞাসা চিহ্ন জায়গায় বসবে সেটা উল্টো হবে। আচ্ছা, তারপরে দেখুন এখানে দুটো বৃত্ত আছে, আবার বৃত্তটা কি আছে, পরিপূর্ণ আছে, এরকম পুরোটা পরিপূর্ণ আছে, কালারে পুরোটা পরিপূর্ণ আছে। কিন্তু এখানে কি আছে, বৃত্তটা যে কালারে পরিপূর্ণ নেই, বৃত্ত দুটি ফাঁকা আছে। তাহলে এটাও তাই, দেখুন এটা পুরো কালারে পরিপূর্ণ আছে, মানে কালারে পুরোটা পরিপূর্ণ আছে, এমন পুরোটা পরিপূর্ণ আছে। তাহলে যে জিজ্ঞাসা চিহ্ন জায়গা যেটা হবে সেটা কি হবে, তিনটে বৃত্ত হবে, কিন্তু পরিপূর্ণ হবে না, কালারে পরিপূর্ণ হবে না। তাহলে এইটা আমাদের অ্যান্সার বেরোচ্ছে। আপনি অপশানে দেখুন কোনটি অ্যান্সার আছে।
Option B. দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই চিত্রটি দেখুন, এই চিত্রে কি দেওয়া আছে দেখুন, স্টার দেওয়া আছে, স্টার সবকটি স্টার দেওয়া আছে, কিন্তু কি পার্থক্য আছে দেখুন, এখানে স্টারের মাথায় এখানে একটা ঘর ডিপ করা আছে, স্টারের মাথায় একটা ঘর পুরো ডিপ করা আছে, এই ঘরটা ডিপ করা আছে, ওপরে একদম ওপরটা ডিপ করা আছে, কিন্তু পরবর্তী স্টারে কি হয়েছে, একদম নিচেরটা ডিপ করা আছে। প্রথম স্টারের এই ওপর ঘরটা ডিপ, নিচের স্টারের পরের স্টারের এই নিচের ঘরটা, মানে অপোজিটকে দেখানো হয়েছে। প্রথম স্টারের ওপরটা নিচের স্টারের নিচেরটা, মানে পরের স্টারের একদম নিচেরটা, মানে অপোজিট মিনিং করা হয়েছে। তাহলে এটা যদি এই দিকে থাকে, এই দিকে যদি ঘরটা ডিপ করা থাকে, তাহলে এর অপোজিট সাইডটা কোনটা, নিশ্চয়ই এই দিকটা সাইড, এই দিকটা ডিপ হবে। এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কি বসবে না স্টারই বসবে, কিন্তু এই দিকটা ডিপ থাকবে, এই ঘরটা ডিপ থাকবে। তাহলে কোনটি আছে দেখুন, এটা তো নেই, এটি ওপরে আছে, এটা একদম নিচে আছে, না হবে না। তাহলে এই সি ঘরটা দেখুন, এই ঘরটা দেখুন যে এই ঘরটা খালি থাকবে, কিন্তু এই ঘরটা পুরো ডিপ থাকবে। তাহলে সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এই চিত্রটি দেখবেন, এখানে কি দেওয়া আছে, এন জেড, এন জেড প্রথম চিত্রে দেওয়া আছে, তারপরে ওটা কি হয়েছে দেখুন উল্টে গেছে। তাহলে এটাকেও ঠিক এমনভাবে আছে, ওটা আমাদের উল্টোভাবে করতে হবে। কি হয়েছে, প্রথমে আছে এন, কিন্তু এনটা কি লাস্টে গেছে, আবার উল্টে গেছে। তারপর আছে জেড, জেডটা প্রথম এসেছে, এই জেডটা এসেছে কি প্রথম এসেছে, দিয়ে কেমন হয়েছে আবার উল্টে গেছে। দেখুন এমন হয়েছে জেডটা, মানে জেডটা উল্টে গেছে, জেডটা কিন্তু এমন আর নেই, এমন কিন্তু নেই, জেডটা কি হয়েছে উল্টে গেছে, জেডটা উল্টে গেছে। তেমনভাবে এনটাও দেখুন উল্টে গেছে, এনটাও কিন্তু উল্টে গেছে। প্রথমে এন আছে, এনটা গেছে দ্বিতীয় নম্বরে, আর দ্বিতীয় নম্বরে ছিল জেড, জেডটা এসেছে প্রথম নম্বর, কিন্তু দুটোই উল্টে গেছে। তাহলে এই ক্ষেত্রেও আমরা তাই করব, প্রথমে যেটা আছে সেটা যাবে দ্বিতীয় নম্বরে, আর দ্বিতীয় নম্বরে যেটা আছে সেটা আগে আসবে, কিন্তু আবার কি উল্টে যাবে। তাহলে সিটা কি এমন হয়ে যাবে, আর এসটা কি হবে এমন উল্টে যাবে। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। বন্ধুরা এই চিত্রটির মধ্যে দেখুন এইটার সঙ্গে এইটার কি সামঞ্জস্য বা পার্থক্য রয়েছে। দেখুন এই চিত্রটি এই চিত্র একই আছে, কিন্তু কি পার্থক্য হয়েছে দেখুন, এই চিত্রটি এমন ছিল, এমন ছিল, প্রথম চিত্রটি এমন আছে, কিন্তু দ্বিতীয় চিত্রে কি হয়েছে যে এই দাগটা নিচে নেই, এই দাগটা নিচে নেই, কোথায় হয়েছে? এই ওপরে হয়েছে। কটা হয়েছে? একটা, দুটো, দুটো হয়েছে। ছবিগুলো বন্ধুরা একটু কষ্ট করে বুঝে নেবেন, হ্যাঁ, কারণ অত ভালো হচ্ছে না। তা ওপরে হয়েছে দুটো হয়েছে, আর কি হয়েছে? এই একটা আংটা টাইপের আছে, এইদিকেও একটা আংটা টাইপের হয়েছে, মানে এখানে একটা আংটা ছিল, হয়েছে দুটো আংটা। আর কি ছিল? এখানে একটা নিচে দাগ ছিল, নিচে ছিল, সেটা ওপরে হয়েছে, আবার দুটো হয়েছে। তেমনভাবেই এই বৃত্ত থেকে কি হবে? ধরুন একটা বৃত্ত হবে, তারপরে এই যে নিচের দিকে যে রাউন্ড টাইপের আছে, অর্ধেক আছে, সেটি কি হবে? ওপরের দিকে হবে। আর কটা হবে? একটা থেকে এখানে একটা ছিল, হয়েছে ওপরে গিয়ে দুটো, তেমনভাবেই এটা নিচে একটা আছে, ওপরে গিয়ে হবে কটা? দুটো। আর কি হবে? এখানে একটা আংটা আছে, এখানে হয়েছে একটা দুটো, দুটো আংটা, কিন্তু এখানে কিছু নেই, কিছু নেই, কিন্তু হবে একটা তো হবেই। এখানে একটা ছিল, দুটো হয়েছে, তার মানে এখানে কিছু নেই, তার মানে একটা হবে। তাহলে দেখুন অপশান কোনটা আছে, হ্যাঁ এটা একটা আছে, এটাতেও ওপরে কাটা চিহ্ন একটা আছে, কিন্তু এখানে একটা গোলাকৃতি আছে, অর্ধেক আছে, একটা আছে, কিন্তু এখানে আমাদের ডবল হওয়া চাই, একটা দুটো হওয়া চাই। তাই অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এই অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। দেখুন চিত্রটি বুঝতে পারলেন কিনা। এই চিত্রটি দেখবেন বন্ধুরা, এখানে একটা স্টার দেওয়া আছে, এখানে একটা স্টার দেওয়া আছে। এবার দেখুন জিজ্ঞাসা চিহ্নটা প্রথমে আছে, তারপর একটা চিত্র দেওয়া আছে, মানে এর আগে কি ছিল? জিজ্ঞাসা চিহ্নটা শেষে ছিল, কিন্তু এবার কি আছে? প্রথমে দেওয়া আছে। তার মানে এই ছবি থেকে এই ছবিকে আনতে হবে, এই ছবিতে আনতে হবে। তেমনভাবে এই ছবিটা দেখতে হবে কিভাবে এটা থেকে এটা হয়েছে। তা এটা কিভাবে হয়েছে দেখুন, ধরুন একটা স্টার, মানে এই স্টারটা প্রথম কি আছে, নিচের ঘরে দুটো ডিপ আছে। তারপরে এই ছবিটা যখন এসেছে, যেহেতু জিজ্ঞাসা চিহ্ন এদিকে আছে, তাই এই ছবিটা দেখতে হবে কী করে হয়েছে। এই ডিপ দুটো, নিচের ঘর দুটো ডিপ নেই, ওপরের ঘরটা ডিপ হয়েছে শুধু। তেমনভাবে এখানে দুটো নিচের ঘর দুটো ডিপ আছে, কিন্তু এই ছবিটা যখন হবে তখন কি হবে, শুধু ওপরের ঘরটা ডিপ হবে। ধরুন এরকম নিচের ঘর দুটো ডিপ হবে না, শুধুমাত্র এই ওপরের ঘরটা ডিপ হবে। তা দেখুন এইরকম ছবি অপশানে কোনটিতে আছে, এরকম ছবি আছে অপশান এ। তাহলে এ হচ্ছে আপনার সঠিক অ্যান্সার। এই চিত্রটি দেখুন, এই প্রথমে কি দেওয়া আছে, এখানে তিনটে বৃত্ত দেওয়া আছে, একটা দুটো তিনটে, তিনটে বৃত্ত দেওয়া আছে। আর কি বৃত্ত দুটো পুরো সলিড, মানে পুরো গোল, পুরো কালার দিয়ে রং করা আছে বৃত্ত দুটি পরিপূর্ণভাবে। আর এখানে কি হয়েছে, তিনটে বৃত্ত, তাই তিনটে বাহু সম্পূর্ণ একটা ত্রিভুজ হয়েছে, তিনটে বাহু সমান মানে সম্পূর্ণ, একটা দুটো তিনটে বৃত্ত, তাই তিনটে বাহু, একটা দুটো তিনটে। তারপর কি হয়েছে, তিনটে বৃত্তের জন্য আবার তিনটে দাগ হয়েছে ভেতরে, একটা দুটো তিনটে, ত্রিভুজের ভেতরে তিনটে দাগ হয়েছে, মানে একটা দুটো তিনটে দাগ হয়েছে।
তেমনভাবে এখানে কটি বৃত্ত আছে? বৃত্ত আছে চারটে, মানে চারটি বাহু সম্পন্ন একটা হবে। তাহলে কি কি আছে এখানে দেখুন, সবই তো চারটে, এটা পঞ্চবাহু সম্পন্ন আছে, তাহলে হবে না, তাহলে চারটে বাহু সম্পন্ন হবে, ঠিক আছে। এরকম একটা চারটে বাহু সম্পন্ন আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র যাই থাকুক না কেন। তারপর কি আছে, চারটে গোলের জন্য কি চারটে দাগ হবে, চারটে গোলের জন্য চারটে দাগ হবে। মানে দেখুন এটা দেখুন, এটা তো অনেক কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, কিন্তু এটা একটা দুটো তিনটে চারটে, অপশান বি এরটা চারটে দাগ আছে, মানে একটা দুটো তিনটে চারটে, চারটে দাগ আছে। এবার ধরুন বন্ধুরা অনেক ক্ষেত্রে আপনার এরকমই ছবি দেওয়া আছে, কিন্তু আবার ছবিতে এরকম হয়তো চারটে দাগ আছে, এরকম দাগ আছে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যান্সার যদি এটা থাকে তাহলে এটাই কিন্তু অ্যান্সার হবে। কারণ বলছি দেখুন এই বৃত্তগুলো সবই তো এই সমান্তরাল বরাবর আছে, তাই দাগগুলো সব এই সমান্তরাল বরাবর হয়েছে। তিনটে বৃত্তের জন্য তিনটে ভেতরে দাগ হয়েছে, আবার দাগগুলো এই সমান্তরাল বরাবর হয়েছে, কিন্তু এখানে চারটে বৃত্ত আছে, তার জন্য চারটে বাহু সম্পূর্ণ একটা হবে, আর ভেতরেও চারটে দাগ হবে, ভেতরেও চারটে দাগ হবে, আর দাগগুলো কি এই বরাবর হয়েছে, এই বরাবর হয়েছে, যেমন একটা দুটো তিনটে চারটে, কিন্তু এইভাবে চারটে দাগ থাকলেও যদি অপশান এইটা থাকে তাহলে অ্যান্সার এটাই হবে, তার মানে এটা সঠিক অ্যান্সার হবে অপশান বি। এই চিত্রটি দেখুন, এর সঙ্গে এর সামঞ্জস্য করতে হবে। তাহলে এখানে একটা কি আছে, বক্স আছে বা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র আছে, তাই বক্সটিকে চারটে ঘর আছে, চারটে ঘর আছে। তা প্রথম চিত্রতে আছে অ্যারো চিহ্নটা এই দিকে যাচ্ছে আর এই ঘরটা পুরোপুরিভাবে ডিপ আছে, কিন্তু দ্বিতীয় ঘরে দ্বিতীয় বক্সে কি হয়েছে না, দ্বিতীয় বক্সে হয়েছে চারটে ঘর, এইটুকু তো একই আছে, কি হয়েছে এই ঘরটা পুরোপুরিভাবে ডিপ হয়েছে, মানে আগে ছিল এই ঘরটা পুরোপুরি ডিপ, কিন্তু অপোজিটে হয়েছে কি এই ঘরটা পুরোপুরিভাবে ডিপ হয়েছে। আর কি হয়েছে, এই অ্যারো চিহ্নটা এবার ভেতর দিকে ঢুকছে, ঠিক আছে, অ্যারো চিহ্নটা ভেতর দিকে ঢুকছে। আর আচ্ছা ঠিকই আছে, এটাও ভেতর দিকে ঢুকছে, তাহলে ওটাও ভেতর দিকে ঢুকছে, ঠিকই আছে। আবার শুধু পার্থক্য হয়েছে যে এই ঘরটা পুরোপুরিভাবে ডিপে মানে কালারে ভর্তি ছিল, এটা কি এই ঘরটা পুরোপুরিভাবে কালারে ভর্তি হয়েছে। এটা আপনি আয়নার প্রতিবিম্বও ভাবতে পারেন, আয়নার প্রতিবিম্ব সে এমনই আসবে, এটা এখানে যদি একটা আয়না রাখা হয় এমন। তা যাই হোক, তাহলে এই ঘরটা কি হবে, এই ঘরটা একটা বৃত্ত ধরুন, বৃত্ত চারটে ঘর আছে, তা কি হয়েছে অপোজিট হয়েছে, এটা এই ঘরটা ডিপ হয়েছে, দ্বিতীয় ঘরে কি হয়েছে, দ্বিতীয় ঘরে এই ঘরটা ডিপ হয়েছে, মানে এটা হচ্ছে যে প্রথম দ্বিতীয় ঘর, এটা হচ্ছে প্রথম ঘরেই ডিপ হয়ে গেছে। তেমনভাবেই এই ঘরটা যে ডিপ আছে, এই ঘরটা যে ডিপ আছে, এই দ্বিতীয় চিত্রে যেটা হবে সেটা কি হবে, এই ঘরটা ডিপ হবে, এই ঘরটা মানে অপোজিটটা ডিপ হবে। আর এই অ্যারো চিহ্নটা কি হবে, অ্যারো চিহ্নটা সে এটাও ভেতর দিকে ঢুকছে, এটাও ভেতর দিকে ঢুকছে, মানে সেটা পার্থক্য হয়নি। তেমনভাবে এটা বাইরের দিকে যাচ্ছে, এটা কি হবে অপোজিট দিকে এরকম বাইরের দিকে যাচ্ছে। তার মানে কোনটা এরকম অপশান আছে, option D, option D. Option CO আছে, কিন্তু অপশান সিতে কি আছে, অ্যারো চিহ্নটা এমন এমন ভেতর দিকে আছে, অপশান সিতে অ্যারো চিহ্নটা এমন ভেতর দিকে আছে, তাহলে অপশান সি হবে না, অ্যান্সার হবে অপশান ডি। এই চিত্রটি দেখুন, এখানে কি দেওয়া আছে, একটা চতুর্ভুজ দেওয়া আছে, হ্যাঁ বর্গক্ষেত্র দেওয়া আছে। তো যাই হোক, এটা চারটে এরকম একটা চারটে বাহু সম্পূর্ণ চতুর্ভুজ বা বর্গক্ষেত্র আছে, দিয়ে চারটে গোল করা আছে, এগুলো কি আছে, বাইরের দিকে আছে, ঠিক আছে। এখানে কি হয়েছে, এই বাইরের দিকে নেই, কিন্তু এগুলো সব হয়েছে কি ভেতরের দিকে হয়ে গেছে, সব ভেতরের দিকে হয়েছে, এমন ভেতরের দিকে হয়ে গেছে। তেমনভাবেই এখানে ত্রিভুজ আছে, ত্রিভুজের সব এগুলো কি দেওয়া আছে, সব বাইরের দিকে আছে, বাইরের দিকে আছে। কিন্তু আমাদের যে ছবিটা এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় হবে সেটি কি হবে না, এই বাইরের দিকের গোলগুলো হবে না, সব কি হবে ভেতরের দিকে এমন হয়ে যাবে। তাহলে এইরকম অপশান কোনটি আছে দেখুন, অপশান সি। আর বন্ধুরা ভিডিওগুলি আপনারা কিন্তু পুরোপুরিভাবে দেখবেন, পুরোটা কিন্তু দেখবেন, কারণ ভিডিওর শেষে আপনাদের জন্য অনেকগুলো কোশ্চেন থাকবে যেগুলো আপনারা খাতায় করে একদম স্টেপ বাই স্টেপ আমাকে অ্যান্সারগুলো কিন্তু অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আর এইরকম চ্যাপ্টার ভিত্তিক রিজনিং বা অঙ্কের ক্লাস পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অন্তত করবেন, প্লিজ লাইক করবেন। এই চিত্রটা দেখবেন, এখানে কি দেওয়া আছে, একটা বৃত্ত দেওয়া আছে, একটা বৃত্ত দেওয়া আছে, আর কি দেওয়া আছে, বৃত্তর মধ্যে একটা যোগ চিহ্ন দেওয়া আছে, বৃত্তের মধ্যে একটা যোগ চিহ্ন দেওয়া আছে। কিন্তু এই চিত্রতে কি হয়েছে যে এই বৃত্তটা পুরোপুরিভাবে উঠে গেছে, বৃত্তটা পুরোপুরিভাবে উঠে গেছে, শুধু রয়েছে কি যোগ চিহ্ন। তাহলে এখানে রয়েছে কি একটা ত্রিভুজ রয়েছে, ত্রিভুজ রয়েছে, সরি ত্রিভুজটা আমি আরেকবার করছি, এখানে একটা ত্রিভুজ রয়েছে, কিন্তু কি হয়েছে এখানে যেহেতু বৃত্ত ছিল, বৃত্তটা উঠে গেছে, তেমনভাবে এই বাইরেকার যে দাগটা ত্রিভুজের সেটা উঠে যাবে। তাহলে কি পড়ে থাকবে, এমন টাইপের একটা ছবি পড়ে থাকবে, এমন টাইপের চিত্র পড়ে থাকবে। তাহলে এমন টাইপের চিত্র কোনটি আছে অপশানে, অপশান ডি। তাহলে অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এই চিত্রটা দেখুন, এখানে কি আছে, এখানে একটা চিত্র দেওয়া আছে, আর এই চিত্রের মধ্যে সম্পর্ক বা সামঞ্জস্য কি আছে, যে এই চিত্রটা এমন আছে প্রথমে, তারপরে কি হয়েছে এই দাগটা একদম ভেতরে ঢুকে গেছে, এমন ভেতরে ঢুকে গেছে, দিয়ে চিত্রটা এমন হয়েছে। তেমন এখানে দুটো বৃত্ত দেওয়া আছে, দুটো গোল দেওয়া আছে, তাহলে গোল দুটো কি হবে, একদম কি টাচ হয়ে থাকবে, এরকম টাচ হয়ে থাকবে না, একদম দেখুন এটা ভেতরে ঢুকে গেছে, শুধু টাচ না ভেতরে ঢুকে গেছে। তাহলে কি হবে, এই গোলটা হবে এইরকম ভেতরে ঢুকে যাবে। তাহলে এইরকম অপশান কোনটি আছে দেখুন, অপশান সি আছে। দেখুন বন্ধুরা এই চিত্রগুলি রইল আপনাদের জন্য, এই চিত্রগুলি আপনারা নাম্বার ধরে ধরে করে অ্যান্সারগুলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ভিডিওগুলিতে একটা লাইক অন্তত দেবেন, প্লিজ লাইক দেবেন বন্ধুরা।